শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের লোকজনের সাথে মতবিনিময় ও শুভেচ্ছা উপহার বিতরণ করেছেন বিএনপি সদস্য আইয়ুব আলী। বুধবার মধ্যরাত পর্যন্ত ফকিরপাড়া ইউনিয়ন যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি ও বর্তমান বিএনপি সদস্য আইয়ুব আলীর নেতৃত্বে মৎস্যজীবী দল ফকিরপাড়া ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, ইউনিয়ন যুবদলের সদস্য শাহিনুর রহমান সিজার, বিএনপি সদস্য বেলাল হোসেন সহ আরও বেশ কয়েকজন সদস্য দুর্গামণ্ডপ পরিদর্শন করেন। এ সময় বিএনপি সদস্য স্বপন মিয়া, সাদিকুল ইসলাম, সিরাজুল ইসলাম, আসাদুল হক ও মিশু রানা সহ অন্যান্য নেতৃবৃন্দ সফরসঙ্গী হিসেবে যোগ দেন। শারদীয় দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে হাতীবান্ধা উপজেলার ৭২টি দুর্গামণ্ডপে আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করছে পুলিশ, আনসার ও গ্রাম পুলিশ সদস্যরা। সনাতন ধর্মাবলম্বী মানুষদের সাথে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি তাদের সাথে কথাও বলেন নেতৃবৃন্দ। বিএনপি নেতা আইয়ুব আলী শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা বিনিময়ের সাথে দুর্গা মণ্ডপ পরিদর্শন ও মণ্ডপের উন্নয়নে আর্থিক সহযোগিতা করেন। ষষ্ঠীর মাধ্যমে শুরু হওয়া শারদীয় দুর্গোৎসব শেষ হবে আজ বিজয়া দশমীর মাধ্যমে। ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকলকে সম্মিলিতভাবে কাজ করার আহ্বান জানান বিএনপির এই একনিষ্ঠ কর্মী। ফরহাদ হোসেন, নেতৃত্ব কণ্ঠস্বর, লালমনিরহাট।